জানো তো সঙ্গীতা, আমার বাপের বাড়িতে না শিমের বীজ দিয়ে কাটা মাছের একটা ঝোল করতো, খেয়েছো কোনোদিন?
না তো মা, কিভাবে?
শোনো, প্রথমে এক দুই ঘন্টা ভেজানো শিমের বীজটা একটু সময় করে ছাড়িয়ে নাও। এরপর কাতলা মাছের পিসগুলোতে নুন, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে রাখো। এবার শিলপাটায় আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নাও। এখন জলে শিমের বীজগুলো অল্প নুন দিয়ে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নামাও। কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করো। মাছের পিসগুলো ছেড়ে একটু কড়া করেই ভেজে তোলো। ওই তেলেই ফোড়নে দাও কালো জিরা আর শুকনো লঙ্কা। এবার কুচনো পেঁয়াজ দিয়ে বাদামি করে ভাজো। ভাজা হলে বাটা মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর টুকরো আলু দিয়ে কষো। মশলা কষে গেলে শিমের বীজ আর টুকরো টমেটোগুলো দাও। নেড়ে চেড়ে জল আর ভাজা মাছগুলো দাও। ঝোল ফুটে আলু সেদ্ধ হয়ে গেলে ধনেপাতা কুচি আর গরম মশলা বাটা ছড়িয়ে নামাও। এবার ভাতের সাথে গরম গরম মাছের ঝোলটা খেয়ে দেখো কেমন লাগে।
উম মা, মারাত্মক হয়েছে।